ধেত তেরি কি জমলই না ভাই, ভাবলাম কি আর হইলোটা কি। মুম্বাই ইন্ডিয়ান্স আর হায়দ্রাবাদ, ভাবলাম দুইটা হেভি ওয়েট টিম, রান হবে সেই রান শেষ হবে। একদিকে Travis Head, Abhishek Sharma, Heinrich Klaasen, অন্যদিকে বুমরা, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া, রোহিত শর্মা। কিসের কি জমলো ভাই, ম্যাচটা একদম ফ্যাকাশে হয়ে গেল, একদম ফ্যাকাশে হয়ে গেল। যত গর্জে তত বর্ষে না, সেইটার প্রমাণ পাইলাম। আর হায়দ্রাবাদ, হায়দ্রাবাদের সময় যে আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে সেটা বোঝা যাচ্ছে। এই টুর্নামেন্ট থেকে খুব তাড়াতাড়ি বিদায় বিদায় নিতে হবে আপনার হায়দ্রাবাদকে, সুযোগ আর বেশি নাই, ঠিক আছে। তারা ম্যাচের পর ম্যাচ, মানে একটা ম্যাচ ভালো খেললে পরবর্তী তিন চারটা ম্যাচ আর ভালো খেলতেছে না, এরকম হয়ে গেছে। এক সময় ওই যে আরসিবি ছিল, একটা টিমে Brendon McCullum, Chris Gayle, A B de Villiers, Virat Kohli, দলটাকে উপর থেকে দেখেই মনে হতো এই টিমটাকে হারাবে কে, কিন্তু তারা হারতো। সেই সেই অবস্থা হয়েছে আপনার হায়দ্রাবাদের। মানে টিমটাকে দেখেই অন্য টিমের হাত পা কাঁপে, ভয় লাগে, না জানি আজকে তিনশো করে ফেলে। সেই টিমটার কি হয়েছে, তারা একটা ম্যাচ ভালো খেললে পরবর্তী দুই তিনটা ম্যাচ আর একদম ক্লিকই করতেছে না, এমন অবস্থা হয়ে গেছে। এই এই ম্যাচটাতে সবাই আশা নিয়ে বসেছিল যে ওইদিকেও ভালো প্লেয়ার আছে, এইদিকেও ভালো প্লেয়ার আছে, ম্যাচটা জমবে, কিন্তু আসলে হয়নি। এখানে হায়দ্রাবাদ আগে ব্যাটিং করছে, ব্যাটিং করে মাত্র একশো বাষট্টি রান করতে পারছে বিশ ওভারে। এখানে আপনার অভিষেক শর্মা আঠাশটা বল খেলছে, আঠাশ বলে চল্লিশ রান করছে। এটা এইটা আসলে অবিশ্বাস্য, মানে এরকম হয় না। আঠাশটা বল খেললে এ অভিষেক শর্মার মতো প্লেয়ার মিনিমাম সত্তর আশি রান করবে ভাই, কেন জানি ক্লিক করলো না। তারপরে আপনার হেড, সে উনত্রিশ বলে আঠাশ, এইটা এইটা তো আরো অবিশ্বাস্য ভাই। হেডের মতো প্লেয়ার উনত্রিশ বলে আঠাশ রান করছে টি টোয়েন্টিতে ওপেনিং নেমে, এইটাকে বিশ্বাস হয়? তারপরে আপনার হচ্ছে ঈশান কিষান, ওই একটা সেঞ্চুরি করছিল ভাই প্রথম ম্যাচে, সেঞ্চুরি করে তো ধরেন পুরো আপনার ইন্ডিয়া জাতীয় দলের টিম ম্যানেজমেন্টকে একদম মানে সমালোচকরা ধুয়ে দিছে, যেই প্লেয়ারকে ঘরোয়া লিগ খেলে না, হ্যান খেলে না, ত্যান খেলে না, সেই জন্য জাতীয় দল থেকে বাদ দেওয়া হয়েছে। মানে এইসব নিয়ে আলোচনা, কিন্তু ওই একই অবস্থা, একটা ম্যাচে সেঞ্চুরি করে তার আর খোঁজ নাই। নীতিশ রেড্ডি একুশ বলে উনিশ, ক্লাসেন আঠাশ বলে সাঁইত্রিশ। এই লোকটা ধরেন ওই ধরেন পনেরো সতেরো এরকম বল খেলেও ত্রিশ থেকে সাঁইত্রিশ এরকম রান করে, ওই আজকে ও আঠাশ বলে সাঁইত্রিশ রান করছে, মানে থার্টি প্লাস একটা ইনিংস খেলেই। তো স্ট্রাইক রেট একটু কম ছিল। তারপরে অনিকেত ভার্মা আট বলে আঠারো রান করছে লাস্টে নেমে, এই মাত্র একশো বাষট্টি রান তারা করতে পারছে। এই একশো বাষট্টি রান দিয়ে মুম্বাইকে আটকানো আসলে কেমনে সম্ভব ভাই? মুম্বাইকে কি আটকানো সম্ভব এই রান দিয়ে? তা হয়নি। রায়ান রিকেলটন তেইশ বলে একত্রিশ, মোটামুটি ভালোই খেলতেছে মুম্বাইয়ের হয়ে। রোহিত শর্মা ষোলো বলে ছাব্বিশ, তার ফর্ম নাই।
তাকে নিয়ে কিছু বলারও নাই। Will Jacks ছাব্বিশ বলে ছত্রিশ রান করছে, যাদব পনেরো বলে ছাব্বিশ, তিলক ভার্মা সতেরো বলে একুশ, তারপরে হার্দিক পান্ডিয়া নয় বলে একুশ। তারা আঠারো ওভার এক বলে একশো ছেষট্টি রান করে করে ফেলে, করে তারা আপনার হচ্ছে চার উইকেটে জিতে যায়। এই হচ্ছে ম্যাচটার অবস্থা। মানে যেরকম সবাই ভাবছিল ম্যাচটা যেরকম হবে আসলে সেরকম হয়নি। ক্রিকেট দর্শকদের মন খারাপ ভাই, এই একদম একটা মানে ভাবছিল থ্রিলার একটা ম্যাচ হবে, দুইটা টিমই একদম মারাত্মক, কিন্তু হইল না।